তিনি ডাক দিলেন আমীর খসরুকে, এদিকে আসে। এসে বলতেছেন, কি ব্যাপার? প্রতিদিন আমার নবীর একটা মজলিস বসে আলমে খাব, স্বপ্নের দুনিয়াতে। আমরা যখন ঘুমাই স্বপ্ন দেখি কি দেখি না? যারা আল্লাহর ওলি তারা নবীকেও দেখে, ঠিক কিনা? ঠিক কিনা? মান রানি ফাকাদ আল হক, নবীকে দেখা মানে আল্লাহকে দেখা। সুবহানাল্লাহ। বলে খাবের দুনিয়াতে, স্বপ্নের দুনিয়াতে এ আমীর খসরু যখন একটা মজলিস বসে ওখানে আমার নবীকে দেখি, নবীজি সমস্ত রুহানি ভাবে ওলি আল্লাহদেরকে, মুমিনদেরকে ওখানে কোরআন সুন্নাহ দরজ দেয়। সুবহানাল্লাহ। বলে ব্যাপার কি, ওখানের মধ্যে তোমার মুর্শিদ নিজামুদ্দিন আউলিয়াকে দেখি, তোমাকে দেখি না, কি ব্যাপার, তোমাকে নেয় না? সুবহানাল্লাহ বলে খোঁচা দিল। বলে ব্যাপার কি, প্রতিদিন রাতে যখন আমরা ঘুমাতে যাই এখান থেকে দুনিয়ার চোখ বন্ধ হয়, ওখানে কিসমতের চোখ খুলে দেয়, আমরা নবীর দরবারে নবীর মজলিসে বসার সুযোগ করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি রুহানি ভাবে সমস্ত নবী রসুল ওলি আল্লাহদেরকে পড়ান কোরআন সুন্নাহ। নিজামুদ্দিন আউলিয়াকেও দেখি, কি ব্যাপার আমীর খসরু কেমন মুরিদ, তোমাকে নিয়ে যায় না? এখন আল্লাহর ওলি বুয়ালি শাহ কালান্দারের কথাটা শুনে আমীর খসরুর কষ্ট হইল। নিজের আপন শেখ মুর্শিদকে কেউ যদি কটূক্তি করে কলিজায় কষ্ট লাগে কি লাগে না? আওয়াজ দেয় না, লাগে কি লাগে না? বলে আমার আপন শেখকে নিয়ে, আমার মুর্শিদ কেবলাকে নিয়ে এই কথা বললো, কিচ্ছু বললো না। এখন ওলি আল্লাহ তো একজন আল্লাহ ওয়ালা বলেছেন, চুপ ছিল। মুর্শিদ শিখেছেন চুপ থাকবা, সবসময় সব জায়গায় কথা বলা যাবে না, বোবার শত্রু নাই, ঠিক কিনা? চুপ করে চলে আসছে। এখন নিজামুদ্দিন আউলিয়া কোথায় জানি গেছিলেন, ওখান থেকে ফিরে আসছেন, দেখে যে আমীর খসরুর মন খারাপ। বলে কি ব্যাপার খসরু, মন খারাপ, কি হয়েছে? বলে না হুজুর কিছু হয়নি, সব ঠিক আছে। বলে না কিছু তো একটা হয়েছে, তোমার মনটা একটু খারাপ। এখন মুর্শিদ তো জানে মুরিদের কি অবস্থা, মনের খবর তো জানে। তারপরে বলতেছে ঠিক আছে, না জানার ভান ধরে বলে বলো না কি হয়েছে। বলে হুজুর কিছু না, কারণ বলতে তো একটা ইতস্ত লাগছে, কেমনে বলি, বুয়ালি শাহ কালান্দার আপনাকে নিয়ে এই কথা বলছে। এখন কথাটা সুন্দর কিন্তু একটু খোসা মার্কার, খোঁচা দিয়ে বলছে। নিজামুদ্দিন আউলিয়া বলে বল কিছু হবে না, বল কি হয়েছে। বলে হুজুর বলতেছে প্রত্যেক দিন নাকি একটা নবীর মজলিস বসে খাবের দুনিয়াতে, আলমের ওয়াতে, ওখানের মধ্যে সমস্ত ওলি আল্লাহরা, গৌস কুতুব, সৈয়দনা গৌস পাক, খাজা গরিবে নওয়াজ, বড় বড় আল্লাহর ওলিরা থাকে। সুবহানাল্লাহ। নবীজি তেনাদেরকে শিখান, কোরআন সুন্নাহ শিখান রুহের দুনিয়াতে, আলমে বেদারিতে। এখন নাসুতি জিন্দেগিতে পড়ে আছি, আহুতি লাহুতির মাকাম তো বুঝি না, ফানা কি বাকা কি বুঝি না। বান্দা বান্দা তো এগুলো নিয়ে আলোচনা করেন, এগুলো বুঝে না। তখন বলতেছে হুজুর ওখানে নাকি আপনিও বসেন, বুয়ালি শাহ কালান্দারও তিনিও বসেন। বলতেছে কি ব্যাপার, তোমার মুর্শিদ তোমাকে নিয়ে যায় না? নিজামুদ্দিন আউলিয়া মুস্কি হাসি দিয়ে বলে, বলতেছে ঠিক আছে তেনাকে যায় বলিস, যদিও আপনি যান, আপনার মজলিসও তো আমি বসি, তাহলে আপনি আমাকে নিয়ে যায়েন, আমি আমার মুর্শিদকে খুঁজে নিবো। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে। নমিদা নমচে মঞ্জিল বুদ শব যায় কে মন বুদম, বাহার সু রক্সে বিসমিল বুদ শব যায় কে মন বুদম। আমীর খসরু এটার মধ্যে কালাম লিখেছে, ছয় সাতশো বছর আগের কথা বলছি, ওই জামানায় হারিয়ে যান, একটু পরেই আপনার ইশকের মধ্যে আপনার শরীরটা নাড়াচাড়া দিয়ে উঠবে। যদি নবীর প্রেম থাকে, মুর্শিদ প্রেম, ওলি আল্লাহদের প্রেম থাকে, আপনার মধ্যে একটা অন্যরকম ক্যাফিয়াত আস্তে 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 হাল উঠে যাবে। যখন এরকম বলল, আমীর খসরু খুশি হয়ে গেলেন। খুশি হয়ে গিয়ে পরের দিন আবার বুয়ালি শাহ কালান্দারের মজলিসে বসলেন। বসার পরে বলে আবু আলী শাহ কালান্দার অনেক কথা শিখালেন, শরীয়ত তরিকত শিখালেন, কিভাবে নামাজ রোজা হজ যাকাত করে আল্লাহকে রাজি করতে হবে, নবীকে পেতে হবে, সব শিখিয়ে যখন বিদায় দিচ্ছেন সবাই চলে গেল। আমি হযরতে আবু আলী শাহ কালান্দার আমীর খুসরুকে ডাকলেন, এ খুসরু এদিকে আসেন। আসার পর বলতেছে কি ব্যাপার, আপনি জিজ্ঞেস করেছিলেন? বলে হ্যাঁ করেছিলাম। বলে কি বলেছে? বলে আপনি যেহেতু ওই মজলিসে, নবীর মজলিসে, আলমে বেদারিতে খাবের দুনিয়ায় স্বপ্নের মধ্যে বসার সুযোগ হয়, আমরা আপনার যেহেতু ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আমাকে নিয়ে যান, আমি আমার মুর্শিদকে খুঁজে নিব, আমি জিজ্ঞেস করবো কেন আমাকে নেয় না। তখন বলতেছে ঠিক আছে আসো। তখন বু আলী শাহ কালান্দার ডাক দিয়ে আমীর খসরুকে ওই একটা ওড়না একটা কাপড়ের মধ্যে মাঝখানে ঢুকাই নিলেন। ঢুকাই দিয়ে বলতেছে দেখো কি দেখা যায়। হযরত আমীর খসরু দেখতেছেন সব রুহানি মানুষ, নুরানি সকাল, এরকম সকাল আর দুনিয়াতে কখনো দেখিনি, এত নূর, চেহারা মনে হচ্ছে পূর্ণিমা চাঁদের মতো ফুটে আছে। সুবহানাল্লাহ। এরকম নুরহান রুহানি মানুষদেরকে দেখছে। তখন দেখতেছে ওখানের মধ্যে বু আলী শাহ কালান্দার বসে আছে। তখন বু আলী শাহ কালান্দারকে যখন দেখছে, দেখার পরে দেখে ওই মজলিসের মধ্যে সরকার দো আলম নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা শাফিল মুজতামিন রহমাতুল্লাহ আলামিন নবী ওখানের মধ্যে ওই মজলিসের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ। দেখতেছে ওইখানের মধ্যে বসে আছে। বাম পাশে দেখতেছে গৌসে পাক আব্দুল কাদের জিলানী বসা, খাজা মাইনুদ্দিন চিশতি বসা, ওলি আল্লাহ গৌস কুতুব বসা। আর ডান পাশে দেখতেছে ইমামে হাসান হুসাইন, আহলে বায়াতে রাসূল, শের খোদা আলী, সাহাবায়ে রাসূল সহ সমস্ত ওলি আল্লাহদের মাকামের যারা বেলায়েতের মধ্যে উপরে সর্বোচ্চ উপরে থাকে তেনারা ডান পাশে বসা, আমার নবীর খানদান ডান পাশে বসা, বাম পাশে ওয়ারাসুল আম্বিয়া ওলি আল্লাহরা বসা। তখন মজলিসে দেখতেছে অনেক গৌস কুতুবরা বসা, চিনতেছে না। তখন হযরতে আমীর খসরু চিন্তা করছে ব্যাপার কি, সবাইরে দেখা যায়, আমার মুর্শিদ কই? মুর্শিদ তো দেখা যায় না। আমার নবী হঠাৎ করে তাকালো আমীর খসরুর দিকে। আমীর খসরুর দিকে তাকালো যখন, আমীর খসরু হঠাৎ করে দাঁড়িয়ে বলতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী আপনার কদমে সালাম। আমার নবী বলে ওয়ালাইকুম সালাম। খসরু কি খুঁজিস? বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ আমার মুর্শিদ রে খুঁজতেছি, আমার শেখ রে খুঁজতেছি। বলে এখানে পাইছস? বলে হুজুর পাচ্ছি না ইয়া রাসূলুল্লাহ, পাচ্ছি না। বলে এটার উপর আরেকটা মাকামে আছে, ওখানে যা, হয়তো ওখানে আছে। তখন আমীর খসরু পলকের মধ্যে বলতেছেন আমি মনে হয় দেখতেছি যে পলকে আবার আরেক জায়গায় চলে গেলাম, ওই জায়গায় গিয়ে দেখি আরো দামি দামি লোক বসা, ওখানের মধ্যে গিয়ে দেখি অনেক বড় বড় মাকামের ওলিয়া না বসা। তখন আমার নবীকে দেখতেছি ওই মাকামের মধ্যে আমার নবী বসে আছে। সুবহানাল্লাহ। যখন এরকম হচ্ছে তখন আমার নবী আবার সালাতু সালাম যখন পড়লাম, আমার নবী বলে কি খুঁজছু, কি খুঁজোস? বলে আমার মুর্শিদকে খুঁজতেছি, আমার শায়েখকে খুঁজতেছি, আমাকে যিনি ওলি আল্লাহ বানিয়েছেন, আমাকে যিনি মুমিন বানিয়েছেন, আমাকে যিনি নবী শিখিয়েছেন, নবীকে দেখিয়েছেন, আপনার কদমে নিয়ে এসেছেন, তানাকে খুঁজতেছি, আমি যার মাধ্যমে আল্লাহকে পাবো তেনাকে খুঁজতেছি। ওই যে বললাম আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওলি আল্লাহকে ধরলে নবী পাওয়া যায়, নবীকে ধরলে আল্লাহ পাওয়া যায়। যখন এভাবে বলতেছে আমার নবী বলে বলে কিরে পেয়েছিস নিজামুদ্দিনকে? বলে না ইয়া রাসূলুল্লাহ পাইনি। বলে এটার উপরে আরেকটা মাকাম আছে, ওখানে চলে যা। পলকের মধ্যে আরেকটা পলকে আরেকটা মাকামে গেল। আমীর খসরু বলতেছেন নামিদা নামছে মঞ্জিল বুদ সবে যায় কে মান বুদাম। এরপরে একটার পর একটা মঞ্জিল পাড়ি দিচ্ছেই, দেখি এক এক থেকে এক এক এলাকার মধ্যে এক এক মাকামে এত হাজার হাজার নূর বসে আছে, একটা থেকে একটা মানজিল থেকে আরেকটা মানজিলের রুহানি মানুষ আরো দামি। যখন এরকম ক্যাফিয়ত হয়ে গেল, আমীর খসরু বলতেছে, এরকম বলতে বলতে আমি চার পাঁচটা মাকাম পাড়ি দিলাম। আমার নবী বলে এখানে নাই, তাহলে উপরে আছে, ওখানে যা। খুঁজতে খুঁজতে সপ্তম মানজিলে পৌঁছাইলাম। পৌঁছাইতে পৌঁছাইতে যখন ওখানে গিয়েও দেখি আমার নবী বসে আছে, নবীকে ডাক দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে। আমার নবী বলে, কিরে পেয়েছিস? বলে ইয়া রাসূলুল্লাহ এখনো পাইনি। বলে কাছে আয়। কাছে আসার পরে হযরতে নিজামুদ্দিন আউলিয়া এরকম ঘোমটা দিয়ে সামনের কাতারে বসেছিলেন। আমার নবী ডাক দিয়ে বলে, এই নিজামুদ্দিন, আর তরপাইও না, এবার দিদার দিয়ে দাও, দিদার দিয়ে দাও। যখন রসুলে পাকের শান দেখে ওলি আল্লাহদের শান বুঝবেন, তখনই মহব্বতটা আল্লাহ দিলের মধ্যে পয়দা করবে। ইজা রু যুকিরাল্লাহ, যখন এক আশেক আরেক আশেককে দেখে তখনই আল্লাহর কথা স্মরণ হয়, রসুলুল্লাহর কথা স্মরণ হয়। নিজামুদ্দিন আউলিয়া মুখটা ঢেকেছিলেন, যখন ঢেকেছিলেন আমার নবী ডাক দিয়ে বলে, নিজামুদ্দিন পর্দা হাটা, চেহারা দেখা। যখন পর্দাটা সরাতে বলেন, পর্দাটা সরাইলেন। আমীর খসরু দেখে নিজামুদ্দিন আউলিয়া বলে, ইয়া মুর্শিদ। নিজামুদ্দিন আউলিয়া বলে, তুই এখানে কি করিস? বলে, হুজুর আপনাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। বলে, আমি এত মাকাম পাড়ি দিলাম, আমি মহব্বত করে এত মাকাম পাড়ি দিয়েছি, ইবাদত করে, রিয়াজত করে, রোজা সিয়াম ইবাদত সেজদা পাড়ি দিয়ে, কত জিকির ফিকির করে, মোরাকাবা মুশাহাদা করে এই জায়গায় পাড়ি দিলাম, তুই আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিস। তখন বলে, হ্যাঁ মুর্শিদ, আপনি খুঁজতে খুঁজতে চলে এসেছি। বলতে দেরি নাই, আমার নিজামুদ্দিন আউলিয়া তাকে বুকে জড়িয়ে ধরলেন, আমার নবী তার সিনার মধ্যে নূর দিয়ে দিলেন। বলতে দেরি নাই, কিছুক্ষণ পরে দেখে পর্দা উঠে গিয়েছে। তারপর সামনে দেখতেছে বুয়ালি শাহ কালান্দার বসে আছে। বুয়ালি শাহ কালান্দার বলে, কি ব্যাপার, তোমাকে দেখতেছি না, প্রথম মঞ্জিল থেকে কোথাও উধাও হয়ে গেছো? বলে, হুজুর আমি খুঁজতে খুঁজতে গিয়েছি। তখনই বুয়ালি শাহ কালান্দার বলে, বলো বলো নিজামুদ্দিন আউলিয়া কই ছিল? আমরা তো মনে করেছি বুয়ালি শাহ কালান্দার হয়তো বা খোঁচা দিছে, খারাপ কিছু বলেছে। না না, ওলি আল্লাহরা ওলি আল্লাহদের খেলা বুঝে। বলে, আমি শুধু জানার জন্য এসেছি যে নিজামুদ্দিন আউলিয়াকে তো প্রথম মঞ্জিলেও দেখি, কিন্তু মাঝে মাঝে গায়েব হয়ে যায়, যায় কই? এটার জন্য তোমাকে পাঠিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য, বলো কই ছিল? বলো সপ্তম মঞ্জিলে গিয়ে দেখেছি, ওখানেও আমার নবী আছে। বুয়ালি শাহ কালান্দার বলে, বুঝতে পারলাম এই জামানা আমিও আছি, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া আমার নবীর হয়তোবা খাস, আমার নবীর হয়তোবা পেয়ারা। খুসরু তখন নিজের শেরের মধ্যে বলতেছে, নামিদা নামছে মঞ্জিল বুদ সবে যায় কে মন বুদাম, বাহার সু রাখছে বিসমিল বুদ সবে যায় কে মন বুদাম, খোদা খুদ মীর মজলিস বুদ আন্দার লা বাকা খুসরু মোহাম্মদ শাম্মে মাহফিল বুদ সব যায় কে মন বুদাম। তখন আমীর খসরু জগৎবাসীকে বলতেছে, বান্দা ওলি আল্লাহর হয়ে যা, তখন বুঝতে পারবি, যখন আপন মুর্শিদের সাথে ফানার বাকার মাকাম বুঝতে পারবি, যখন ওলি আল্লাহদের হয়ে যাবি আমার নবীর শান বুঝতে পারবি, ওলি আল্লাহদের শান বুঝতে পারবি। বলতেছে এমন একটা জগৎ আছে, খোদা খুদ মীরে মজলিস বুদে আন্দার লা মাকা খুসরু, এমন একটা দুনিয়া আছে, সেই লা মাকামের মালিক আমার আল্লাহ। সেখানের মধ্যে একটা মজলিস সাজায়, ওই মজলিসের মধ্যে লক্ষ লক্ষ আল্লাহর ওলি বসে থাকে, আর ওই মজলিসের চেরাগ হলেন আমার নবী মুহাম্মদ রাসূল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ
আল্লাহু আকবার,
ইয়া।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন W W dot Ibrun dot com.